আজ সকাল ছটা পনেরো নাগাদ কাস্টম অফিসার আসে ডক্টর সুবীর মুখার্জির বাড়িতে এবং সকাল ছটা পনেরো থেকেই তল্লাশি শুরু হয় এবং সকাল থেকেই যে তল্লাশি শুরু হয় এই যে বাড়ি রয়েছে যে ফ্ল্যাট রয়েছে এবং যে গাড়ি রয়েছে সমস্ত কিছুই চিরুনি তল্লাশি করেন কাস্টম অফিসাররা এবং সব বিষয়টা যেটা আপনাদের পরস্পর আমরা নিউজে দেখেছি আমাদের ডিএনএন বাংলা পর্দায় এবং সন্ধ্যের সময় যে মিট হবে সেই মিটে ডক্টর সুবীর মুখার্জি যে তল্লাশি হয়েছে এবং কি কি হয়েছে সব বিষয়েরা যেটা জানাবেন বলেছিলেন চলুন দেখি এই প্রেস মিটে কি কি বলছেন ডক্টর সুবীর মুখার্জি আজ সকাল ছটা পাঁচ দশ মিনিটে আমার বাড়িতে কিছু মানুষ বেল কেটেন এবং কলিং বেলের আওয়াজে আমার পরিবারের লোকেরা সেই পরিবারের লোকেরা তারা যখন জানলা দিয়ে দেখেন তখন বলেন যে কাস্টমস থেকে আমরা আসছি আমরা একটা এখানে একটা মানে এ নিয়ে আসছি যেটাকে ওরা বলে যে ওদের এতে যে অতরাইজ আপনার সার্চিং একটা অর্ডার নিয়ে আসছি আমরা আপনাদের সার্চ করবো কাস্টমস থেকে আবার নার্সিংলি তখন বাড়ির লোকেরা আমার ঘরে গিয়ে আমাকে ডাকে এবং আমি ঘুমন্ত অবস্থায় উঠে কথা বলতে যাই ও দোতলা থেকে তখন তারা বলে এক্ষুনি খুলবে আপনাদের একটা সার্চিং অর্ডার আছে সেই সার্চিং অর্ডারে এসেছি আমরা কাস্টমস থেকে এসেছি কেন্দ্রীয় সংস্থা আমরা আপনার বাড়ি সার্চ করবো তখন আমি ন্যাচারালি তাদের বলি যে এইভাবে তো আপনি সার্চ করতে আমায় পারেন না সকালবেলা আপনারা ভুয়ো না আসল সেটা আমি বুঝতে পারছি না আপনারা এসছেন সিভিল ড্রেসে ন্যাচারাল ব্যাপার আমি সকালবেলা বাড়িতে আছি আমার সিকিউরিটি পার্সন আছে তাকে ডাকতে হবে এবং থানার স্থানীয় থানার কেউ আপনার ইনফর্ম করে আসে না থানার ওষুধ আমাকে ইন্টিমেট করতে হবে আমি ওষুধকে ইন্টিমেট করি তারপরে যাই হোক কিছুক্ষণের মধ্যে ওষুধ এবং আমার সিকিউরিটি যিনি আছেন পার্সন তিনিও আসেন তারপর দেখেন যে আমার বাড়িতে একটা সার্চিং অর্ডার এবং সেই সার্চিং অর্ডার নিয়ে কাস্টমসের কিছু অফিসারা তারা এসেছেন এবং উচ্চপদস্থ অফিসাররা তার মধ্যে আছেন ন্যাচারালি তারা ওপরে গেলেন গিয়ে তারা সমস্ত কিছু আমার বাড়ি সার্চ করলেন সাতটা থেকে দশটা পনেরো পর্যন্ত কাস্টমস এর কেন্দ্রীয় সমস্ত অফিসার আমার বাড়ি সার্চ করেছেন এবং সেই সার্চ করার সময় বারে বারে বলি যে আমার তো আমি তো আমি তো কাস্টমস এর কোনো ব্যাপারেই যুক্ত না এবং কাস্টমস নেই আমি কোনো সীমান্ত ভালো থাকি না আমি কাস্টমসের সঙ্গে কোনোভাবে যুক্ত নেই আমি একটা লেখক সাহিত্যিক মানুষ আমি দলের হোল টাইমার এবং দলের দুটি পদে আছি অফিসিয়ালি সুতরাং কাস্টমস আমার বাড়িতে রেড করে বললো আপনাকে অভিযোগ করে দেখে অভিযোগের ভিত্তিতে আমরা আসতে বাধ্য হয়েছি বারবার বললেন তা তারা সমস্ত কিছুই আমার বাড়ির তন্ন তন্ন করে তারা সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করলেন ইভেন কি মানে ওনাদের কিছু করার নেই আমি ওনাদের কোনো দোষ দিচ্ছি না কারণ ওনারা তো হুকুমের দাস যেরকম ভাবে কেন্দ্রীয় সংস্থা আমাদের পাঠিয়েছেন ওনারা সেরকম ভাবেই করেছেন আমাকে ওই অবস্থা আমার বাসি কাপড়ে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে বাবা লোকনাথের মন্দির সেই লোকনাথের মন্দিরের লোকনাথের মন্দিরের মূর্তি সরিয়ে জগন্নাথ সরিয়ে দিয়ে মন্দিরের ফল পর্যন্ত তারা সার্চিং করছে আলোগুলোকে খুলে সার্চিং করছে মন্দিরের এসি খুলে সার্চিং করেছে এবং শুধু তাই না আমার বাড়ির বাথরুম বাথরুমের বলতে পারেন গিজার বাথরুমের যেগুলো আমার আমার কমটে হ্যাশ সেটা সিস্টেম সিস্টেম এবং তার পরবর্তীকালে তারা আমার আলমারি সার্চ করেছে আলমারি মধ্যে আমার নবদ কি আছে সোনা দানা কি আছে সেগুলো সার্চ করেছে তারা এবং তারপরেও এখানেই নয় তারা ঘরের রেসিগুলোকে ঘরের প্রত্যেকটা আলমারিকে ঘরের খাট বিছানা ঘরের মধ্যে যে সকল জানেন যে বক্স থাকে ভেতরে যে মালপত্র আছে সমস্ত বার করে এবং এইভাবে তিনতলা থেকে দোতলা এবং একতলার ঘরে আমার ঘরের যে অফিসের একটা পার্টির গোডাউন আছে যেখানে পার্টির ফ্ল্যাগ কিছু ট্রিপল ট্রিপল থাকে সেগুলো পর্যন্ত মানে সার্চ করেছে আর তার সাথে সাথেও আমার তলার ঘরে সার্চ করেছে বাড়ি হোক কিংবা অফিস কিচেন হোক কিংবা বাথরুম সব কিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি পিনকোড সাত এক দুই সাত শূন্য এক আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন জিরো নাইন থ্রি টু সেভেন টু এছাড়া সেভেন জিরো সিক্স থ্রি এইট ফোর ফাইভ ফোর ডবল নাইন তারপরে আমার গাড়ি গিয়ে তারা আমার যেটা সরকারি গাড়ি সেই সরকারি গাড়ি সার্চ করেছে এবং আমার প্রাইভেট যে গাড়ি সার্চ করেছে এবং এই সার্চ চলাকালীন একই সময় তারা এখান থেকে আর একটা দল তাদের তারা সেখানেও ছিল এবং সেখানে যেহেতু আমার মেয়ে এবং জামাতা এখানেই বাড়িতে জামাই শক্তি হিসাবে ছিল সেই জন্য এখান থেকে আমার জামাতাকে নিয়ে তারা ডাঙ্গি ফ্ল্যাটে যায় এবং ডাঙুলি ফ্ল্যাটেও তারা এক ঘন্টার উপর ধরে বিভিন্নভাবে তল্লাশি করে এবং এই তল্লাশি চলাকালীন সময় আমি বারবার জিজ্ঞাসা করি বা বলি তাদের সঙ্গে যে কি এমন কারণ হলো যে আজকে আমার আমি একজন মানুষ যে মানুষটার সঙ্গে কাস্টমসের কোনো যুক্তই নই আমি এবং কোনো কাস্টমসের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর সঙ্গে আমি রপ্ত নিই এবং এই এ চলাকালীন একাধিকবার আমার মেয়েকে আমার জামাইকে ক্রস কানেকশান করছে তারা মানে জিজ্ঞাসা করছি ইন্টারোভেশন করছে কবে তোমরা বিদেশ থেকে এলে তোমরা কবে বিদেশ গিয়েছিলেন তখন আমার মেয়ে জামাটা বললো আমাদের কোনো পাসপোর্টই নেই আমরা কি বিদেশে যাবো আমাদের তো পাসপোর্টই নেই একমাত্র আমাদের বাড়িতে আমার বাবার পাসপোর্ট আছে এবং আমি বললাম উনিশশো আটানব্বই সালে নিরানব্বই সালে আমি ব্যাংকক গিয়েছিলাম সেই সময় আবার ব্যাংককের চিঠি বলে একটু উপন্যাস জনপ্রিয় হয়েছিল সেই জন্য আমি ব্যাংককে গিয়েছিলাম সেই জন্য এছাড়া তারপর থেকে আমার জীবনে বিবেদ যাত্রা হয়নি তো যাই হোক তারা সমস্ত কিছু তন্দ তন্দ করে সার্চ করেছেন কোনো কিছু আমার লক্ষ্মীর যে আমার বাড়িতে তো জানবেন যে পাতা লক্ষ্মী আছে লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন লক্ষ্মীর হাঁড়ি পর্যন্ত সার্চ করেছেন বাবা লোকনাথের মন্দিরের আলাচে কানাচে তলায় আমার মা চণ্ডী সিংহাসন সমস্ত কিছু তারা সার্চ করেছেন এবং ওই অবস্থার মধ্যে সকালবেলা আমরা সাধারণত মন্দিরে আহ সুচি কাপড়ে আমরা যাই না আমরা স্নান করে সকালবেলা বাবাকে পূজা দিই বা আমরা বাড়ির গৃহদেবতার পূজা করি অবস্থায় বাধ্য হয়েছি বাধ্য হয়েছি তারা জগন্নাথের গায়ে বাবা লোকনাথের গায়ে এবং এইভাবে বিভিন্নভাবে তারা বাধ্য হয়েছে তাদের কিছু করার ছিল না তাদের কাছে সার্চিং অর্ডার আছে সার্চ করতে হবে তারা করেছে তারা সার্চ করতে গেলে কোনোটাই নয় তারা কোনো কিছুই বাধ্য হয়নি তাই তারা এসিও সার্চ করছে পাখাও সার্চ করছে এবং আমার তুলসী মঞ্চে গিয়েও সার্চ করেছে ছাদে গিয়েও সার্চ করছে ফুলের টকগুলো সার্চ করেছে ওয়েস্ট পেপার যেগুলো যেখানে থাকে সেখানেও সার্চ করছে এসি গুলোকেও খুলে সার্চ করছে তারা ঘাটও সার্চ করছে আলমারি তো সার্চ করেছে সমস্ত কিছু ইভেন আমার গাড়ির থেকে আরম্ভ করে আমার তলার গোডাউন তলার আমার মেয়ের যে স্কুটি গাড়ি একটি থাকে সেই স্কুটি গাড়ি সবকিছু তারা তন্ন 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 করে সমস্ত জায়গায় এবং আমার মিটার বক্স এটা যেখান থেকে বিদ্যুৎ মিটার বক্সটা খুলে আলো নিভিয়ে সেখানেও সার্চ করেছে যাই হোক সার্চ করার পর দশটা পনেরো সময় তারা সার্চে কিছু পায়নি তারা সঙ্গে সঙ্গে এটাই মনে হয় কেন্দ্রীয় সংস্থার থেকে আমার সবচেয়ে বড় সার্টিফিকেট যে তারা কি দেখাইছে যে নট এনি কিছু ফাউন্ড বলে তারা এখানে দিয়ে চলে গেছে এবং তারা একটা সিজার লিস্ট সেই সিজার লিস্টও বলেছে যে অপারেশন নাথিং ইনকিউটিং ওয়াজ ফাউন্ড দুটো ক্ষেত্রেই তারা লিখেছে যে কোনো কিছু ফাউন্ড পাওয়া যায়নি এবং আমি সংবাদ মাধ্যমকে ওইগুলো দিয়েছি তারা স্ট্যাম্প মেরে দিয়ে গেছেন এবং এখানেও তারা কখন করেছেন কতক্ষণ তারা ইনভেস্টিগেশন করেছেন কাদের প্রেজেন্সি ইনভেস্টিগেশন করেছেন এবং যে ইনভেস্টিগেশন করার সময় আমার ওয়াইফ আমার কন্যা সেখানে ছিল সেগুলো লিখেছেন এবং এখানেও তারা লিখেছেন নাথিং ফাউন্ড মানে কোনো কিছু আমাদের বাড়িতে পাওয়া যায় না যেটা কাস্টমসের ক্ষেত্রে বলতে পারি যে যেগুলো কাস্টম ভেবেছিল যে আমার বাড়িতে আছে বা যারা জানিয়েছিল বা যারা বলেছিল যে এই তৃণমূল কংগ্রেস নেতৃত্বের বাড়িতে বা আমার বাড়িতে গেলে কাস্টমস এ গেলে এগুলো পাবে সেগুলো আমার বাড়িতে কোনো কিছু না পে তাই আমাকে একটা ক্লিন সার্টিফিকেট দিয়ে গেছে এবং দিয়ে তাহলে আমার বাড়ি থেকে স্থানীয় থানা নাকি শুনলাম দিয়েছিল এবং তার সেখান থেকে তারা চলে গেছে আমাদের সার্টিফিকেট দিয়ে জিবি গ্লোবাল স্কুল সিচুয়েটেড ইন ডানকুনী এট কলাছড়া এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয় মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে আওয়ার ইনডোর playroom হেল্প students ডেভেলপ দেয়ার মোটর স্কিলস নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা

আমাদের মিথ্যেভাবে অন্যায়ভাবে অন্যায় ভাবে তুলে নিয়ে যাওয়া বা এইভাবে কোনো বাড়িতে আমাদের রেড করা এটা সত্যি কথা সিপিএম এর চৌত্রিশ তো আমরা আন্দোলন করেছি আমরা তখন জাতীয় কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছিলাম আন্দোলন করেছি কিন্তু আমরা কোনোদিন হয়নি এটা স্বীকার করছি এবং অনেকে অনেক না আমি বারবার জিজ্ঞেস করছি অভিযোগ কি বলছে আপনাদের নামে কমপ্লেন করেছে একবার না সেভারাল টাইমস কমপ্লেন এসছে সেই কমপ্লেনের বেসিসে বদ্ধ হয়েছে যে আজকে অ্যাডিশনাল ডাইরেক্টর হ্যাঁ সঙ্গে ডেপুটি ডাইরেক্টর অ্যাডিশনাল ডাইরেক্টর এনারা সবাই এসছেন এবং সেখান থেকে যে অর্ডার হয়েছে এবং আমরা ভোগ তিনটার সময় বেরিয়ে আপনার বাড়িতে ছটার মধ্যে এসে পৌঁছেছি না না গোষ্ঠী দ্বন্দ্বের কোনো ব্যাপার নেই দলে এখানে দলের গোষ্ঠী দ্বন্দ্বের কোনো ব্যাপারই নেই এটা সম্পূর্ণ নির্বাচন এগিয়ে আসছে যেভাবে বিজেপি কেন্দ্রীয় সংস্থাগুলোকে লেগিয়ে দিচ্ছে বিভিন্ন ভাবে আমাদের নেতৃত্বের ওপর ঠিক তেমনি ভাবে আমি মনে করি একটা কেন্দ্রীয় সংস্থা সেই কেন্দ্রীয় সংস্থা এলেন এবং এই কেন্দ্রীয় সংস্থা এসে আর সম্পূর্ণভাবে মানে আমার বাড়িতে দীর্ঘ তিন ঘন্টা দাম আমার পরিবারের সকলকে মানে বলতে পারেন রেট করলেন জিজ্ঞাসাবাদ করলেন এবং এটাই বলবো যে নির্বাচন এগিয়ে আসছে নিশ্চিতভাবে আবারও কেন্দ্রীয় সংস্থা তাদের সমস্ত রকমভাবে গুলো শুরু হয়েছে এটাই মনে হয় আমার কাছে দিনের সাথে কনক্লুশন তার কারণ আমি অ্যাপার্ট ফ্রম পলিটিক্স মানুষ আমাকে ভালোবাসে চণ্ডিতলার মানুষ আমাকে ভালোবাসে আজ অনেক বামপন্থী মানুষজনের আমার ফোন করে বলেছেন যে আপনার নীতি আদর্শ হয় যেভাবে আপনি স্বেচ্ছাসেবী সংস্থায় এত ছেলে মেয়েকে পড়াশোনা করেন আপনার টমা অ্যাম্বুলেন্স দিয়ে আপনি মানুষকে সার্ভিস দেন আপনি যেভাবে মানুষের সঙ্গে থাকেন এবং সেই জন্যে আজকে দলীয় নির্দেশে দেখবেন যে আমার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেটা যে আমরা আমার ফোনগুলোকে সব ফিজ করে নিয়েছিল আমার পরিবারের কোনো ফোন আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি তখন যাই হোক সমস্ত কিছু মিটে যাওয়ার পর যখন ফোনে যোগাযোগ হলো তখন আমি সর্বপ্রথম আমার সাংসদ মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমস্ত ঘটা জানালাম সমস্ত ঘটনা তাকে জানালাম সেই মুহুর্তে উনি আমাকে বললেন যে সমস্ত কিছু যখন ক্লিনচিট দিচ্ছেন আগে সার্টিফিকেটটা তোমরা নাও এবং সেখানে কোনো কিছু যে নোট ফাউন্ড হয় কাগজগুলো ঠিক করে নাও এবং সর্বসময় এইটুকু ছিলেন যে চন্দিতলা থানার একজন অফিসার যেহেতু সময় ইনভেস্টিগেশন করেছেন তারা এখানে ছিলেন আমার সঙ্গে এবং সেটা প্রথমেই এসে ওসি সাহেব এসে বলেছিলেন যে আপনাকে ইনভেস্টিগেশন থানার কোনো অফিসার উপস্থিতিতে করতে হবে অ্যাবসেন্সে করা যাবে না কেন্দ্রীয় সংস্থা শুধুমাত্র এসে আমাদের ইনি একজন আমাদের দলের জেলার জেলার পদাধিকারী তৃণমূল কংগ্রেসের একজন পদাধিকারী সুতরাং আপনি শুধুমাত্র একজন কেন্দ্রীয় সংস্থা আপনি একটা সার্চ এবং অর্ডার নিয়ে এসে এখানে করবেন সেটা হবে না আমার অফিসাররা থাকলে সেটা ছিল সেটা তাহলে অ্যালাউ করেছিল এবং এটাও ঘটনা যে শেষের দিকে তাদেরও খুব অনুতা এসেছিল তাদেরও ভাবলেন যে হয়তো আমার নামে কেউ মিথ্যে কথা বলেছে বা আমার নামে কেউ মানে মিথ্যা সংবাদ পরিবেশন করেছেন তাদেরও মধ্যে সেই অনুপাতটা আমি লক্ষ্য করলাম যখন তারা জানতে পারলেন যে আমি গবেষণা করে পিএইচডি লাভ করেছি যখন তারা জানতে পারলেন যে আমি একজন সাহিত্যিক এবং কবি মানুষ আমার আমার লাইব্রেরি বিশ্বাস করুন আমার লাইব্রেরিতে যত বই আমার পাবলিশারের ছিল পাবলিশার তো আমাদের বই দেয় প্রেসিডেন্ট কপি সেই বইগুলো সমস্ত খুলে খুলে তার মলাট খুলে খুলে প্রত্যেকটা বই সার্চ করেছিল এবং লাস্টে উনি বললেন যে বই ভালোবাসি আমি তাকে দুটো বইও উপহার দিলাম এবং সত্যি কথা কি আমি যখন আমার এবারে দেশ পাবলিশিং থেকে যে বইটা বেরিয়েছে কবিতাওয়ালা তাকে উপহার দিয়ে বললাম যে আমি তো কোনো নেশা দেখিনি জরুরি অবস্থা দেখিনি আমি দেখিনি কিন্তু আজ আমি দেখলাম যে 3 ঘন্টা ধরে কিভাবে তলাশিন নামে আমার ওপর একটা টেনশন বলুন যে মাত্রা মানসিক নির্জাতন্ত এটা হলো এটা পুরো পরিবারের উপর আমরা পরিবার এখন সে ভিত্তি কাটিয়ে উঠতে পারিনি জানেন না কতদিন পারবো এখনো পর্যন্ত আমার স্ত্রী সেই থেকে যে শুয়েছেন উঠতে পাচ্ছেন না বিছানা সোলজা হয়ে গেছে বিশ্বাস করুন এবং আমি লিখলাম তাকে যে থামো সুন্দর মুহূর্ত এটা আমার কাছে সুন্দর মুহূর্ত না এটা প্রাপ্তি কেন্দ্রীয় সংস্থা কি সুন্দর মুহূর্ত আমাকে দিলেন কাস্টমস অফিসারদের দিয়ে তিন ঘন্টা ধরে আমার বাড়িতে যাবতীয় তল্লাশি করলেন যাবতীয় তারা সমস্ত কিছু তল্লাশি করলেন কিছু পেলেন না দিনের শেষে কিন্তু এটুকু আমার রয়ে গেল এটা আমার লেখার রসদও হয়ে গেল এবং তারপরে আমি যে কথা বলছিলাম যে আমি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমস্ত কথা জানাই এবং তিনি সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সমস্ত কথা অবগত করেন এবং তারপরে পার্টির নেতৃত্ব জেলা সভাপতি অরিন্দম গুইন এবং জেলার চেয়ারম্যান অসীমা পাত্র সহ একাধিক যারা জেলার আছেন তারা এবং আমি অলরেডি আমাদের দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয় অফিসের বন্দ্যোপাধ্যায় অফিসেও যিনি আছেন অফিসার তাকে জান সমস্ত ঘটনা আমরা জানিয়েছি আমাদের দলের যে ভটকুশলি সংস্থা আছে তারাও আমার সঙ্গে যোগাযোগ করেছিল তাদেরও সমস্ত ঘটনা আমরা জানিয়েছি আমি জানিয়েছি এবং বিধানসভাতে পরবর্তীকালে মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে আসতেন সাংবাদিক সম্মেলন করতে বা আমার পাশে দাঁড়াতে কিন্তু আজকে তাকে বিশেষ কাজে দিল্লি চলে যেতে হয়েছে তিনি পরবর্তীকালে আসবেন খুব শীঘ্রই কিন্তু তিনি এটুকু আমায় যাওয়ার সময় বলে গেছেন অভয় দিয়ে যে বিধানসভায় তিনি পৌঁছেছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার কথা হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমাকে ভয় না পেতে কারণ এইগুলোকে আমাদের জানি যে এগুলো আমাদের আসবে নির্বাচনে এগিয়ে আসছে আমি ভয় পাইনি আমি তৃণমূল কংগ্রেসের নির্বীক সৈনিক আমার হৃদয়ে লেখা আছে নাম মমতা বন্দ্যোপাধ্যায় আমার অভিভাবকের নাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমার প্রিয় নেতা আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই আমি কখনো ভয় পাই না এর চেয়ে বড় অত্যাচার বড় আঘাত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসেছে অনেক নেতৃত্বের প্রতি এসেছি অনেক সময় আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মারা ভাবে হেউ করার চেষ্টা হয়েছে সুতরাং এটাই হয়তো দিনের শেষে প্রাপ্তি যে কেন্দ্রীয় সংস্থা একটা সার্টিফিকেট দিয়ে রয়ে গেল না সাড়ে তিন ঘন্টা ধরে তার বাড়িতে আমরা তল্লাশি করে তার বাড়িতে আমরা কিছু পেলাম না তার বাড়ি এবং তার কন্যার বাড়ি ফ্ল্যাট দুটোতেই কিছু পাইনি সম্পূর্ণ সেই ক্লিন চিট নো ফাউন্ড সার্টিফিকেট বা সিজার লিস্টে যে কিছু পাইনি সেই সার্টিফিকেট দিয়ে তারা গেছে এবং এটাই হয়তো দিনের শেষে প্রাপ্তি কিন্তু তবুও খুব দুঃখ লাগে লাগে বেদনা কেউ না কেউ তো অভিযোগ করেছে আর সেই অভিযোগে না করে কেন্দ্রীয় সংস্থা তারা কিন্তু আমার বাড়িতে কাস্টমসের অফিসারদের এবং যে যে অফিসার আমি শুনলাম যে অত্যন্ত বড় বড় রেড করেন অত্যন্ত মানে বলতে পারেন যে যে অফিসাররা মানে বড় বড় ক্ষেত্রে বড় বড় ক্রাইমে রেট করতে যান সেই সকল অফিসারদের আমার বাড়িতে পাঠিয়েছিল এটাই ঘটনা আমি জেলার আহ পুলিশ তো সব ঘটনা জানিয়েছে তার সঙ্গে আমার কথা হয়েছে সবাইকে আমি জানিয়েছি এবং এই মুহূর্তে নির্বাচন যত এগিয়ে আমাদের আঘাত এটা জেনেই আমরা তৃণমূল বন্দ্যোপাধ্যায় যিনি একজন বিশিষ্ট আইন আমি তার সঙ্গে কথাবার্তা বলবো তিনি আমার কিছু আইনি পরামর্শ নিতে বলেছেন আইনি দিক থেকে আমরা কি করবো না করবো সেটা তিনি আমাদের বলবেন এবং নিশ্চিত ভাবে যে নির্দেশ আমাকে দল দেবে আমি দলটা একজন অনুগত সৈনিক এবং দলের আমি একজন মানে একজন ডিসিপ্লিন সোলজার দল আমাকে যেখানে যেটুকু বলবে টিকিটের ব্যাপার তো নেই টিকিটের ব্যাপার এখানে আমার তৃণমূল কংগ্রেসের মধ্যে কিছু নেই আমি তৃণমূল কংগ্রেসের দুটো পোস্ট হোল্ড করছি আমি তৃণমূল কংগ্রেসের মানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারেন সরকারি বল একটু ভুল হলো যে দুটি আমি আছি আমি দলের কর্মাধ্যক্ষ প্লাস আমি দলের মিন্টর নবনিযুক্ত হয়েছি সুতরাং এই দলের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি আছেন সুতরাং তারা যেটা করবেন সেটাই ঠিক আছে আমরা তো একাধিক দায়িত্বে আছি দলে আমরা দলের অন্যগত সৈনিক যেমন নির্বাচন করি নির্বাচন করবো সেটা তো নয় ঘটনা হলো যে আমি শুধু একটা কথাই বলবো যে আমি যেটুকু দেখেছি এরপরেও বা জালের আনাগোনা আশপাশে ছিল আমাদের বাড়িতে যখন রেড চলছিল আমি সেগুলো দলকে জানিয়েছি তাদের পরিচয় আমি কিছু বলবো না আমি দলকে জানিয়েছি আর দু তিনটে ফেক অ্যাকাউন্ট

তার অনুপ্রেরণায় তার দলের দাও কবিতার বই লিখে ইনকাম করছে কি করছে না সেটা তো ট্যাক্স ডিপার্টমেন্ট দ্বিতীয় যেটা উনি অভিযোগ করছেন চক্রান্ত তার চক্রান্ত কে চক্রান্ত করবে কেন চক্রান্ত করবে তিনি যদি নির্দোষ হন তার কাছে যদি কিছু না পাওয়া যায় তাহলে তো ভালো আর কবিতার বই যখন নিয়ে গেছে তাহলে নিশ্চিত থাকুক নোটিশ আবার আসবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট কোন রকম রুল ছাড়া কাউকে কেবলমাত্র হেনস্থা করতে আসে বিশেষ করে সুবীর মুখোপাধ্যায়ের মতো ওই সরকারের নেতাকে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে এত সময় নেই কোনো রুল ছাড়া কোনো সোর্স ছাড়া তারা এগিয়ে অর্থাৎ বুঝতে পারলেন আজকে সন্ধ্যের সময় তার প্রেস মিট হলো এবং প্রেস মিটে যারা ডক্টর সুবীর মুখার্জি জানাচ্ছেন যে আজকে এই যে সামনে বিধানসভা ভোট আসছে বিধানসভার ভোটের আগে গুলো হয় এবং কে বা কারা ওরা অভিযোগ করেছে সেটা নিয়েও উনি মুখ খুললেন না এবং তার পাশাপাশি দেখলাম সকলেই রয়েছে এই প্রেস মিটে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলার থেকে শুরু করে সকলেই রয়েছেন এই প্রেসমিটে এবং প্রেসমিটে যেটা জানালেন বিধানসভা যত এগিয়ে আসবে কেন্দ্র সরকারের চাপ ততটাই বাড়বে এমনটাই জানাচ্ছেন ডক্টর সুবীর মুখার্জি এ বিষয়ে কি বলবেন অবশ্যই আপনারা কমেন্ট করুন কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলা ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে